এক হাঁকায় আল্লাহ জানে সে পেচ্ছাপ করে ফেলল কি। মানে তোর এত বড় বুকি পাটা যে তুই এক লাখ টাকা দিয়ে আমার কাছ থেকে শরিয়াতে ফতোয়া পাল্টে নিবি। এ বাবু, এখন বলে আপনাকে বলতে কি, আমি কোনোদিন গীবত করতে চাই না বাবা, আল্লাহ হেফাজত করেন বলুন আমিন। একটা লোক, তিনি বড় একটা পার্টির বড় নেতা, এখন বউ তালাক দিয়ে আমার কাছে এসেছে। বউ তালাক দিছে, তো বউ তালাক দিলি তার এলাকার একজন মুফতি তাকে ফতোয়া দিয়েছে যে তোমার বউ তালাক হয়নি বলে পাঁচ হাজার টাকা। গ্রামবাসী বলেছে ফতোয়া তুমি যার কাছ থেকে আনো আনো, আমরা কোনো ফতোয়া নেব না, কাইয়ুম সাহেব যদি ফতোয়া দেয় তাহলে তোমার গ্রামে জায়গা আছে, নাহলে নেই। আর আমি তো সব কিচ্ছু খবর রাখি না, বাড়ি দূর আমাদের এলাকা। এখন সেই ভদ্রলোক একটা হাফেজ সাহেবকে সঙ্গে করে নিয়ে আমার কাছে এসেছে। হাফেজ সাহেবটা আমি খুব ভালো চিনি না, তবে হালকা হালকা চিনি। যাই হোক, আমি ফতোয়ার যে স্টেটমেন্ট, যে বিবরণটা পড়লাম, পড়ে দেখলাম তালাক হয়ে গেছে। তা আমি বললাম, ভাই বউ তিন তালাক হয়ে গেছে, এ পর্যন্ত দুষ্টু লোকটা আমার কিচ্ছু বলেনি, যেই বলেছি তালাক হয়ে গেছে, ও তখন ওর ব্যাগের সেই মুফতির ফতোয়া বের করেছে। মুফতির ফতোয়া দেখতেছি, ও মুফতির সঙ্গে আমি একদিন এরম বৈঠকে একটা তালাকের একটা হ্যাঁ তালাকের ফতোয়া নিয়ে একটা বৈঠকে বাহাস করি ওই মুফতির সঙ্গে, এর ক বছর আগে। তাতে সে মুফতির ফতোয়া ভুল প্রমাণিত হয় এবং লোকের কাছে মারধর খেতে খেতে যায়। আমি শেষ পর্যন্ত ঠেকিয়ে ঠেকিয়ে দিলাম। আমি দেখলাম আমার সামনে যদি একটা হাজারো আলেম তো হয়তো শ্বাসকে উল্টো পাল্টা করেছে, মার খালি একটা কেমন দেখাবে, ঠেকিয়ে ঠেকিয়ে দিলাম। এই ফতোয়ায় দেখছি সেই মুফতির সত্য। বাস আমি বলি এ তো সেই জিনিস। আমি আর ওই লোকের এত কথা বলিনি। আর ও যখন এক কথায় ফতোয়া বের করলে, ফতোয়া দেখলাম সে লিখেছে বউ তালাক হয়নি। আমি ফতোয়াটা পড়ে বললাম, ভাই ক হাজার টাকা নিয়েছে? এ ফতোয়া তো অল্প পয়সা দেবে না।
জি, আমি একটা ফতোয়া দিলি বড় জোর খেটে খুঁটে একটা লোক পাঁচশো টাকা দেবে, আর এই ফতোয়া যখন পক্ষে দেছে ওরা পাঁচশো টাকা তো দেবে না, আমি কত নেছে? তা লোকটা শিকার হলো, বললো পাঁচ হাজার টাকা। তাই বললাম ভাই এক কাজ করো, তুমি পাঁচ হাজার টাকা দিয়ে ফতোয়া নেছো, আর আমার পাঁচ পয়সা দিতে হবে না, তুমি ওই মুফতিটা নেছো, ও যে তোমার ভুল ফতোয়া দিয়েছে এইটা আমি তোমার শুধু প্রমাণ করিয়ে দিই, আর কিচ্ছু লাগবে না। এখন পার্টির বড় নেতা তো, ও তখন চোখ চোখ লাল হয়ে গেছে, দেখতেছে বউ গেল মানে ওই বউ নিয়ে গ্রামে বাস করতে পারবো না, বউ রাখতে গেলে গ্রাম ছাড়তে হবে। আর যাই হোক, আমি ডেটে বলে দিলাম তিন তালাক হয়ে গেছে, এই বউ নিয়ে ঘর করা কঠিন হারাম। এখনো চলে গেছে, শুনে বুঝে চলে গেছে। এই যে একটা মুফতি, যোগ্য মুফতি মানে একটা লয়ার, আপনি কোর্টে যান দিন, যে কোনো একটা উকিলের সঙ্গে কথা বলবেন, বিনা পয়সায় কথা বলে কি বলবেন? আর আমরা ইসলামের তো আমার কাছে ফাও, ও বলে কয়ে চলে গেল। খানিকক্ষণ বাদে আবার এসে আবার এসছে তো ওই লোকটা আসে, ওই হাফেজ এসে বলছে হুজুর, উনি বলছিলেন যে যদি ফতোয়াটা আমার পক্ষে আসে, মানে বউটা যদি বেঁচে যায় তাহলে জামিয়ায় এক লাখ খানিক টাকা দেবো। বিশ্বাস করুন ভাই, তারে যা হাঁকা দিছি সে হাঁকা আমি এখানে দিলে আপনাদের সব কজনের মানে কলজে কেঁপে উঠবে। এক হাঁকায় আল্লাহ জানে সে পেচ্ছাপ করে ফেলল কি। মানে তোর এত বড় বুকি পাটা যে তুই এক লাখ টাকা দিয়ে আমার কাছ থেকে শরিয়াতের ফতোয়া পাল্টে নিবি। ও ভদ্রলোক বাইরে দাঁড়িয়েছিল, আমি তো জানি না। আরে হাফেজ সাহেবের ভেতরে ঢুকিয়ে মনে করো রে হুজুর লোক আর হুজুর লোক, হুজুরি হুজুরি হয়তো মিলে যাবে। ওই হাঁকানে শুনে চলে গেল। আমি দু পাঁচ বছর পর্যন্ত খবর রাখি, ওই লোকটা গ্রামে উঠতে পারিনি, সেই বউ নিয়ে ঘর ভাড়া করে মার্কেটে থাকতো, মানে বাড়ি ছাড়া দশ কিলোমিটার দূরে, গ্রামে উঠতে পারি। আচ্ছা বলেন, ও আমারে আমারে কোল, আমার নামে কোল পড়বে না পড়বে না? কোল পড়া বলেন না? ও তো দেখবে এ লোক কবে মরবে।
জি ভাই, কিন্তু এই জিনিস মানুষ বুঝলো না যে শরীয়তের ফতোয়ার কাছে কোনো আবদার চলে না, কোনো আবদার চলে না। এরকম ওই মসজিদের ক্ষেত্রে কেতনা মসজিদ আমাদের দেশে তৈরি হয়েছে, মানে অবৈধভাবে কল্পনা করা যাবে না। ফতোয়া যখনই বিপক্ষে গেছে, গাল দিয়েছে, তাদের মতন মুফতি আসলে নিয়ে আবার জমা করে এনেছে, আমি বাদ পড়ে গেছি। জি, আমি বিষয়টাকে বোঝানোর জন্য আপনাকে আর একটা কথা বলি, বুঝুন। একটা ঐতিহাসিক রিপোর্ট বলছি, ঐতিহাসিক রিপোর্ট একটা বুঝুন ভাই। বাবরি মসজিদের নাম আমাদের কাছে খুব পরিচিত, তাই না বাবা? উনিশশো বিরানব্বই সাল, তার মানে এখান থেকে তেত্রিশ বছর পূর্বে আমাদের তখন ভালো জ্ঞান হয়েছে। জি, বাবরি মসজিদকে ভাঙা হয়েছে, কিন্তু জানেন এই বাবরি মসজিদ করেছিলেন সম্রাট বাবর। কি করেছিলেন? সম্রাট বাবর। তিনি আল্লাহওয়ালা লোক ছিলেন। যেখানটায় অযোধ্যার বাবরি মসজিদ, ওইখানে ছিল সম্রাট বাবরের পীর শাহ আবু আলী কালান্দার রহমান। তোমার কাছে জিজ্ঞাসা করে আমি আল্লাহ কোথায়, তো তুমি বলো আমি তোমাদের নিকটেই আছি। কত নিকটে? কোরআনের অন্য আয়াত পাকে বলেছে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমাদের এই ঘাড়ের শিরাটা তোমাদের যত নিকট, আমি অত নিকটে আছি। এই শিরার কথাটা আল্লাহ এই জন্য বলেছেন, দেহে আরো অনেক শিরা আছে বাবা, তো এই শিরাটির কথা বলার অর্থ হলো এমন একটা শিরা গর্দানে আছে যেটা কেটে দিলে মানুষ মারা যায়। যে শিরাটার উপরে মানুষের জীবন নির্ভর করছে, সেই শিরাটা নিঃসন্দেহে প্রত্যেকটা মানুষের কাছে অতি নিকটতম শিরা। তো আল্লাহ সেই শিরাটার দিকে লক্ষ্য করে বললেন যে তোমাদের ঘাড়ের শিরাটা যত নিকট, আমি আল্লাহ তত নিকট, বরং তার থেকেও আরো নিকট। এর পরের কথা বললেন, আমি যখন তোমাদের নিকটে তোমাদের একটা অফার দেই, উজিবু দাওয়াতাদ দাঈ, আমার কাছে যে যখন যে দাবি করে আমি আল্লাহ তাদের দাবি শুনি এবং ওই দাবিকে পূরণ করি। একটু মহব্বত করে বলে, যে যে চাহিদা আমার কাছে করে আমি তার চাহিদাকে পূর্ণ করি। সুবহানাল্লাহ।